নমস্কার আশা করছি সবাই খুব ভালো আছেন চামেলি মণ্ডলের গল্পের আসরে সবাইকে স্বাগত জানাই আজকে আমি আশা দেবী রচিত ইজ্জত গল্পটি পাঠ করে শোনাব আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে শুরু করছি আজকের গল্প ইজ্জত বলল বটে এই চোদ্দ পনের হলো বৌদি তবে দেখে মনে হলো না সতেরো আঠারোর কম ওরা বয়স চাপে কিন্তু এই মেয়েকে ওদের ওই বস্তির মধ্যে কোথায় রেখে মানুষ করেছে বাসন্তী এত স্বাস্থ্য কোনখান থেকে আহরণ করেছে এত রূপ কোথায় পেয়েছে সুমিত্রা এই অবাক হয়ে যাওয়াটা চাপতেও পারল না বলল মেয়ে যে তোমার পরমা সুন্দরী গো বাসন্তী তোমার মেয়ে বলে মনেই হচ্ছে না বাসন্তী লজ্জা আর গর্ব গর্ব মেশা একটু হেসে বলল ছোটকাল থেকে ওই কথাই বলেছে সবাই আসলে বাপের মতো দেখতে হয়েছে বাপ খুব সুন্দর ছিল বৌদি সাপের কামড়ে মারা গেল তারপর শাশুড়ির কী গঞ্জনা যেন আমি সাফ হয়ে ওনার ছেলেকে কেটেছি সেই জ্বালায় জ্বলেই তো মেয়ে নিয়ে স্বাধীন জীবনে চলে এসেছিলাম বলি পরের দরে খেটেই খাবো তাতে যদি তোমাদের মুখ উজ্জ্বল হয় তা সেই মানুষটাকে তো কেউ দেখেনি বৌ দিদি তাই আমায় এই বলে ঠাট্টা করেছে সবাই বাবুদের মেয়ে চুরি করে নিয়ে এসেছিস সুমিত্রা একটু হেসে বলে আমারও যে তাই মনে হচ্ছে গো এতদিন কাজ করে গেলে তোমার যে এমন একটি মেয়ে আছে তা তো কই দেখিনি বাসন্তীর সেই গর্বগর্ব মুখটা একটু মিয়ে যায় বলে ছোটকালে সঙ্গে নিয়ে বেরোতাম বৌদি সাথে সাথে কাজ করে কত এগিয়ে দিয়েছে ডাগর হয়ে আর বেরোতে চাই তুনি বলতো আমি তোর ঘরে সব কাজ করব মা বাবুদের বাড়ি যাব না লজ্জা লাগে তা যাবি না তো যাবি না কিন্তু এখন মেয়ে নিয়ে ওই বিপদ হয়েছে যা বললুম আপনাকে এখন আপনি যদি দয়া করে একটু আশ্রয় দেন সুমিত্রা অবশ্য বলল এতদিন কাজ করে গেলে কিন্তু সত্যি খুব একটা বেশি দিন নয় সুমিত্রার পুরনো লোক দেশে গিয়েছিল সেই সময় কাজ করেছিল বাসন্তী সুমিত্রার কাছে মানুষটা ভদ্র কাজটা পরিষ্কার তাই মনে রেখেছে সুমিত্রা তাই বলে যা না একখানা অদ্ভুত প্রস্তাব করেছে মেয়েটাকে রাখ বস্তির মধ্যে কতগুলো বাজে বদ ছেলে জুটেছে তাদের জ্বালায় নাকি বাসন্তীর মেয়েটার টেকা দায় হয়েছে বাসন্তিকে তো খেটে খেতে হবে মেয়ে আগলে বসে থাকলে তো চলবে না সারাদিন ভূতের মতো খেটে তবে না দুটো মানুষের পেট চালানো বাসা ভাড়া দেওয়া কিছুদিন হল ভগবান মুখ তুলে চেয়েছিল মোটা মাইনের একটা চাকরি পেয়ে গিয়েছিল বাসন্তী এক বড় লোক বুড়ির কন্যা করা সত্তর টাকা মাইনে তার ওপর খাওয়া পড়া তেল সাবান ইচ্ছে মতো পান দোক্তা চা কাজের মধ্যে শুধু বুড়ির দেখাশোনা ফাই ফরমাস খাটা বাতে পঙ্গু বুড়ি কিন্তু শৌখিন খুব সাবান মাখিয়ে চান করাও গন্ধ তেল মাখিয়ে চুল বেঁধে দাও বাতের তেল মালিশ করার পর পাউডার ঘষে দাও বউরা কত পারবে তাছাড়া পয়সা যখন রয়েছে বাসন্তীকে তাই অত তোয়াচ করে রেখেছে অত টাকা খরচা করে সুখের সাগরেই ভাসছিলাম বৌদিদি বাসন্তী বলে ভোর পাঁচটায় যেতাম রাত দশটায় ফিরতাম ততক্ষণ অব্দি এ ঘরে ও ঘরে বসে থাকতো আমি গিয়ে ঘরে নিয়ে আসতাম রাতের খাবারটা আর মনির বাড়ি খেয়ে আসতাম না নিয়ে আসতাম দুই মায়ে ঝিয়ের চলে যেত বলতে গেলে সংসারের খাই খরচা ছিলই না দুপুরবেলা নিজের জন্য দুটো ভাতে ভাত ফুটিয়ে খেত মেয়েটা মাইনের টাকা জমেই যাচ্ছিল কমাস মেয়েটার বের জন্যে রাখছিলাম কিন্তু কি বলবো বৌদি বাসন্তীর গলায় দার্শনিকের সুর ফোটে ভগবান লোকটা হচ্ছে দৃষ্টি কীপ্পন দিতে গিয়েও প্রাণ ভরে দিতে পারে না একদিকে যদি দেয় তো অন্যদিকে কেড়ে নেয় সুখ বেশি ভোগ হল নি বুড়ির এখন এক নতুন উপসর্গ হয়েছে রাত জাগা সারা রাত জেগে বসে খালি ফরমাস ছেলে বউদের ডেকে ডেকে তুলবে আর এই বলবে আলো জেলে দে পাখা নিভিয়ে দে এই বলবে পাখা খুলে দে আলো নিভিয়ে দে এই বলবে জল দে খাব এই বলবে পান ছেঁচে দে খাব আর একটু দেরি হয়েছে কি গালমন্দ ছেলেরা সারা দিন খাটছে অত বড় বিজনেস চালাচ্ছে রাতে এত উপদ্রুব সজ্জি হয় এখন আমাকে ধরেছে আর দশ টাকা বেশি দেব বরং তুই রাতে থাক রাজি না হলে অন্য লোক দেখবে এখন দেখুন আমার কি উভয় এদিকে বাসন মাজার চাকরিগুলো সব ঘুচিয়ে বসে আছি এখন কি উপায় বলুন বড় মানুষরা এক কথায় ছাড়িয়ে দিতে পারে সুমিত্রা কি বলবে ভেবে না পেয়ে বলে তাই তো তাই তো বলে দায় সাহেলে হবে না বৌদি আপনার দরে এসেছি এখন আপনি মারুন আর রাখুন বাসন্তীর সমস্যাটা বোঝে সুমিত্রা সহানুভূতিও আসে কিন্তু দেশে এত দৌড় থাকতে সুমিত্রার দৌড়েই বা কেন সেইটাই বুঝতে পারে না এত বাড়িতে কাজ করেছে বাসন্তী সারা জীবনে সুমিত্রার কাছে তো মাত্র কয় মাস তাছাড়া যাদের বাড়িতে রয়েছে এখন দশ টাকা বেশি দিয়েও যারা বাসন্তীকে রাতে রুগী আগলাতে রাখতে চায় সেই কথায় বলে সুমিত্রা তা ওইখানেই নিয়ে গিয়ে রাখো না বাপু বড়লোকের মস্ত বড় বাড়ি বলছ যখন রুগী আগলানোর সঙ্গে সঙ্গে মেয়ে আগলানো হবে বাসন্তী কপালে হাত ঠেকায় বাসন্তী ক্ষুব্ধ গলায় বলে সে কথা বলতে কি কসুর করেছি বৌদি হাতে পায়ে ধরেছি তা বাবুরা বড় করা রাজি হল নি বাড়ি ভর্তি চাকর বাকর সেই ইস্তক আজ দুদিন ধরে যেত জানা চেনা বাড়ি আছে ঘুরছি একটু আশ্রয়ের জন্যে কেউ রাজি হল নি একজনা এক ছুতো দেখায় মেয়েটাকে সঙ্গে নিয়ে বেড়াচ্ছি যদি ওকে দেখলে মনিবের মায়া আসে তা সুমিত্রা মনে মনে বলে তোমার দাবার চালে ভুল হে বাসন্তীবালা বরং যদি মেয়েকে না দেখাতে কেউ হয়তো রাজি হতো ওই আগুনের খাপরাকে কে রাখবে ঘরে কে দেবে আশ্রয় তাও তুমি নিজে থাকবে না কাছে হয় কখনো তাই মেয়েটা ওদিকে বারান্দার কোণে দাঁড়িয়ে রয়েছে পরনে সস্তা মার্কা একখানা জেল জেলে ডুড়ে সারি আর বোধ ফুটপাথে কেনা একটা তেমনি জেল জেলে লাল ব্লাউজ তাতেই এত খাসা দেখাচ্ছে একবার দেখলে আরও একবার দেখতে ইচ্ছে হয় ইচ্ছে হয় এই ভেবে এই মেয়ে যত্ন আত্মিতে থাকলে ভালো সাজসজ্জায় থাকলে কত সুন্দর দেখাতো সুমিত্রা ভেবে নেয় নিজের পুরনো শাড়ি জামা কিছু দেবে সুমিত্রা মনে মনে ভেজে ফেলে কোন কোনটা দেবে লাল ফুলের জর্জেটটা জায়গায় জায়গায় পিঁজে গেছে অথচ রংটা এখনো উজ্জ্বল ঝকঝকে আছে ওটা দেবে নীল বেঙ্গালোরটা যদিও আসত তবে একদম সেকেলে হয়ে গেছে বলে বাতিলের কোঠায় পড়ে আছে সেটাও দেবে তাছাড়া দু একটা বেশি ধোপখাওয়া ছাপা শাড়ি জামা তো অজস্রই আছে সুমিত্রার গায়ের জামা ওর ঠিক হবে মনস্চক্ষে মেয়েটাকে সেই লাল নীল শাড়িতে সাজিয়ে দেখে নেয় একবার সুমিত্রা উপরোধে পড়ে একটা ক্যানভাসার মেয়ের কাছ থেকে একদিন একটা অনামি কোম্পানির পাউডার কিনেছিল সুমিত্রা পরেই আছে সেটা সেটাও দিয়ে দেবে ঠিক করলো মায়া লাগছে দেখে কেমন যেন আক্ষেপও আসছে আহা এমন মেয়েটা ঝিয়ের মেয়ে হয়ে বস্তিতে পড়ে আছে কিছু উপহার দিয়ে যেন আক্ষেপটা মেটানো বাসন্তী বলেছিল বাঘের গুহায় বাস করছি বৌ সাপের গর্তায় কাটাচ্ছি মেয়ের ওই রূপী কাল সুমিত্রা ওকে সেই সাপ বাঘের হাত থেকে রক্ষা করবার কোনো উপায় আবিষ্কার করতে পারছে না অথচ সেই কাল রূপটাই যাতে বাড়ে তার তাল করছে মজা এই সুমিত্রা নিজের বুদ্ধির এই অসঙ্গতিটা ধরতে পারছে না সুমিত্রাকে একটু চুপ করে থাকতে দেখে বাসন্তী বোধ করি ভেবে নেয় মৌনং সম্মতি লক্ষণম ওদের ভাষায় নিমরাজি তাই বাসন্তী ব্যগ্রভাবে বলে তাহলে আজ থেকেই রেখে যাই বৌদিদি। আপনাদের এঁটো কাঁটা দুটো খাবে যতটা পারবে খাটবে রান্নাঘরে যদি ঢুকতে দেন তাহলে আপনার রান্না বান্না সবই করে দিতে পারবে ঘরের কাজা যা বলেন সুমিত্রা অন্য হয়ে যায় সুমিত্রা আস্তে বলে কাজের জন্যে কিছু না কাজের লোক তো রয়েছে আমার দুটো মানুষের রান্নাই বা কত তবে ভাবছি তোমার দাদাবাবুকে না জিজ্ঞেস করে বাসন্তী বোঝে মনটা নরম হয়েছে বাসন্তী এই সুযোগে ব্যস্ত গলায় বলে দাদাবাবুকে আবার জিজ্ঞেস করা করি কি বৌদি আপনিও যা দাদাবাবুও তাই ঘরে সংসারে আপনি রাজা আপনার বাড়িতে বামুন চাকর নেই শুধু মেয়ে লোক তাতেই আপনাকে ধরছি বৌদি আপনি আর না করবেন না আজ না হোক কাল দিয়ে যাব জামা কাপড় সামেত জয়ী আয় মামিমাকে পেন নাম কর এইখানেই থাকবি মামিমার হাতে হাতে মুখে মুখে করবি যেদিন না বে হয়ে শ্বশুর ঘর যাচ্ছিস এই মামার বাড়িতে তোর স্থিতি সুমিত্রা তবু ইতস্তত করে বলে কিন্তু আমি বলছিলাম মন টিকবে কি না টিকবে আর কিন্তু কিছু নেই বৌদিদি দিদি বাসন্তী আবেগের গলায় বলে আপনার মতন মানুষের কাছে মন টেকবে না কি যে বলেন অহরহ জমের মুখে থাকতে থাকতে মেয়েটা যেন সিটিয়ে সিটিয়েই কাঠ হয়ে গেছে ছোরা হারামজাদারা দেখ না দেখ ওকে শুনিয়ে শুনিয়ে শীস দেবে অসভ্য অসভ্য গান গাইবে অঙ্গভঙ্গি করবে টিপকলে যেতে আসতে ইচ্ছে করে গায়ে ধাক্কা দিয়ে যাবে আরও যা জ্বালা সে কথা মুখে আনাও পাপ বাসন্তী গলাটা খাটো করে সেই পাপ কথাটাই মুখে আনে সুমিত্রার মুখটা সাদাটে দেখায় বাসন্তী চোখে আঁচলটা চেপে বলে সাধে কি আপনাকে করছি গরিব হই বাসন মেজে খাই তবু মেয়ে ছেলের একটা ইজ্জত আছে তো আপনারা লেখাপড়া জানা মানুষ বোঝেন সব ওর সেই ইজ্জতটা রক্ষের দেয় আপনার সুমিত্রার বুকের ভিতরটা কেমন যেন ধক ধক করে ওঠে ওই সুন্দর মেয়েটাকে বাঘে খেতে আসছে সুমিত্রা একটু ইচ্ছে করলেই তা থেকে বাঁচাতে পারে মেয়েটার মাথার ওপর ফনাতোলা সাপ ফুসফাচ্ছে সুমিত্রা একটু দয়া করলেই তা থেকে রক্ষা পাবে সুমিত্রা সেটুকু করবে না সত্যি সুমিত্রার কি এমন অসুবিধে যদি একটা গরিব মেয়ে তার বাড়ির এক কোণে আশ্রয় পায় একটা ব্যাকুল মাতৃহৃদয় তার উৎপীড়িতা যুবতী মেয়ের ইজ্জত রক্ষার দায়টি ন্যস্ত করতে চাইছে সুমিত্রার কাছে সুমিত্রা সেই দায় অস্বীকার করবে আবেদন জানাচ্ছে সুমিত্রার মানবিকতার দরজায় সুমিত্রা সে দরজা বন্ধ করে রেখে দেবে সুমিত্রা বলবে তোমার মেয়ের ইজ্জত রক্ষার দায় আমার ওপর চাপাতে এসেছ কেন বাপু তুমি বোঝো সুমিত্রা তা বলতে পারবে না সুমিত্রা যা বলতে পারল তাই বলল বাসন্তী আহ্লাদে কেঁদে ফেলল এরপর আর বাসন্তীকে রোখা সম্ভব হলো না বাসন্তী বৌদিদির পা না জড়িয়ে ছাড়ল না সেই হাত মাথায় মুখে বুলিয়ে বাসন্তী বলল জানতাম আপনার দয়া হবে আপনি যে সাক্ষেত ভগবতী একে একে কম বাড়িতে তো যাইনি কেউ কথাটাই শুনতে চায় না কান পেতে তারপর সশঙ্কে বলে তবে বৌদি এখন রেখে যাই বাড়িতে বলে আসি রাতে এসে নিয়ে যাব আজকের রাতটা মায়ে সকালে ওর জামাটা কাপড়টা সঙ্গে করে দিয়ে যাব আচ্ছা সুমিতটা মনে মনে ভাবে কাপড় জামার অভাব আমি রাখবো না তোর মেয়ের সুমিতটা তারপর আলমারি খুলে পুরনো শাড়ি জামা বাঁচতে বসে এরপর মেয়ে দেখতে এসে চমকে যাবে বাসন্তী মেয়েটা রূপসীই নয় মুখের চেহারায় বেশ একটা ভদ্র মার্জিত শ্রী জীবন দেবে সুমিত্রা ওকে লেখাপড়া শেখাবে সুমিত্রা নিজের ওজন না বুঝেই ভাবতে বসল কিন্তু মোহিতস্থ আর সুমিত্রার ওজন সম্পর্কেও অনুবহিত নয় তাই মোহিতোষ তীব্র প্রতিবাদে বলে ওঠে কথা দিয়ে ফেললে মানে একবার জিজ্ঞেস করবারও দরকার মনে না সুমিত্রা অপ্রতিভ হয়ে গিয়ে বলে এমন কাকতি মিনতি করল করবে না কেন কার্যসিদ্ধি করতে ওরা পায়ের ধুলো চাটতেও পারে তাই বলে এত বড় একটা দায়িত্ব নেওয়া অসম্ভব মেয়েটা ওদের বস্তিতে টিকতে পারছে না সুমিত্রা জোর দিয়ে বলে ভদ্র আর ভালো মেয়ে বলেই পারছে না বাজে মেয়ে ছেলে ওই পরিবেশে কবেই উচ্ছন্ন গিয়ে বসে থাকত জেনে বুঝে অমন মেয়েটাকে নেকড়ের মুখে ফেলে দেব জগতে কত কি ঘটছে মহিতোষ বলে তুমি সবাই এর দায়িত্ব নিতে পারবে সবাইয়ের না পারি একজনেরও যদি পারি ওসব কবিত্তর কথা রেখে দাও মোহিতোষ উত্তেজিত অগ্র পশ্চাৎ বিবেচনা করে কাজ করতে হয় মেয়েটাকে তো দেখলাম ছোট লোকের ঘরে ওই মেয়ে আবার ভালো থাকতে গেছে সুমিত্রা লাল লাল মুখে বলে ওরা যাই হোক নিজে ছোট লোকের মতো কথা বলো না তাই যদি হবে তোর মা অমন ব্যাকুল হয়ে এসে কেঁদে পড়ছে কেন কত রকম মতলব থাকতে পারে এর আবার মতলব কি সুমিত্রা গলা নামিয়ে বলে সব কথা শুনলে তুমিও না করতে পারতে না কতকগুলো বদ ইতর ছেলে ওকে এমন জ্বালাতন শুরু করেছে যে ও মনের দুঃখে মাকে বলেছে একদিন ঘরে এসে দেখবি গলায় দড়ি দিয়ে আড়ায় ঝুলছি তা মারি বা ও চাকরিতে কি দরকার দেখো টাকা সকলেরই দরকার গরিবের তো আরোই দরকার মেয়েটার বিয়ের জন্যে বেচারি মোহিতোষ তাচ্ছিল্য ভরে বলে বাসন মাজা ঝিয়ের মেয়ের বিয়েতে ক হাজার টাকা লাগবে সুমিত্রা আহত হয় সুমিত্রা মোহিতোষের গরিবের প্রতি এই তাচ্ছিল্য একেবারে পারে না সুমিত্রা কঠিন হয় বলে সে কথা থাক তবে আগলে বসে মেয়ে থাকলেই কি আগলে রাখতে পারবে ও কতটুকু ক্ষমতা ওর হয়তো ওর পাশ থেকেই ছিনিয়ে নিয়ে যাবে মহিতোষের ভঙ্গিতে তবু অবজ্ঞা মহিতোষ সেই অবজ্ঞার গলাতেই বলে বৌদিদির মন ভেজাবার জন্যে অনেক কথাই বলে গেছে দেখছি ওদের কথা বাদ দাও ওরা অনেক গল্প বানাতে পারে ওই সব কথা বলে মেয়েটিকে তোমার কাছে গছিয়ে দিয়ে গিয়ে তারপর যদি পুলিশ ডেকে এনে বলে বাবুরা আমার মেয়ে আটকে রেখেছে সুমিত্রা বসে পড়ে বলে দেখছি গল্প বানানোর ক্ষমতা শুধু একা ওদেরই নেই এটাও তোমার মাথায় এলো তো আসবে না কেন তোমার মতন তো চোখে ঠুলি এঁটে পৃথিবীতে ঘুরি না কলকাতা শহরে কত রকমের বদমাইশি কত রকমের জচ্চুরি আছে জানো তা এই রকম কত কেস হচ্ছে দৈনিক খবর রাখো তখন দেখবে ওই মেয়েই তোমার ভদ্রতার মুখোশ খুলে ফেলে বলবে হ্যাঁ বাবুরা কাজ করাতে এনে জবরদস্তি ধরে রেখেছে চাই কি আমার নামেও একটা কেলেঙ্কারির কেস ঠুকে দিতে পারে তাতে ওর লাভ পাথরের মতো গলা সুমিত্রার মহিতোষ ব্যঙ্গ হাসি হেসে ওঠে মনে হচ্ছে তুমি যেন এইমাত্র পৃথিবীতে পড়লে লাভ কি জানো না কান মুচড়ে টাকা আদায় করা যেসব বদ বদ গুন্ডা ছেলেদের কথা বলছে তারাই হয়তো ওর সহায় বাড়ি চড়া হয়ে এসে নোংরা গালাগাল দেবে হল্লা করবে না না অসম্ভব পত্রপাঠ বিদায় দিয়ে দাও ওই যে বললে রাত্রিরে নিতে আসবে নাকি তখনই বলবে না বাপু দাদাবাবু রাজি হলো না সুমিত্রা স্থির চোখে চেয়ে বলে তার মানে ওই বাসন মাজা ঝিটার কাছে স্বীকার করতে হবে এ সংসারে আমার কোনো ক্ষমতা নেই মোহিতোষ এ অভিযোগের কোনো গুরুত্ব দেয় না মোহিতোষ অবহেলায় বলে ও ভারী একখানা লোকের কাছে তোমার মানটা খাটো হবে কবিত্ব রেখে একটু প্র্যাকটিক্যাল হতে চেষ্টা করো দিকি ধরো ওইসব হলো কি করবে তখন তুমি আর ধরো এসব কিছু হলো না ধরো দৈবক্রমে ওই বাসন মাজা ঝিটা সত্যি কথাই বলছে তা সে ওর মেয়ের কথা ও বুঝবে বস্তির সবাইকে বলে রাখুক না তাহলে স্বীকার করছো বস্তির সবাইকে বললে তারা ওর মেয়ের ইজ্জত রক্ষার দায়টা নেবে মোহিত সোৎসাহে বলে তা নেবে না কেন সবাই তো আর খারাপ নয় অনেক গেরস্ত লোক আছে ছেলে মেয়ে নিয়ে সংসার করে তারা সবাই একজোট হলে ছোঁড়াগুলোকে ঢিট করতে কতক্ষণ তার মানে তুমি বিশ্বাস ওই বস্তির লোকগুলোর মধ্যে তোমার থেকে অন্তত বেশি মনুষ্যত্ব আছে ক্ষমতাও বেশি আছে বলো বলে নাও যা খুশি মহিতোষ বলে তাহলেও তোমার ওই বাসন্তীবালার রূপসী কন্যাটিকে আশ্রয় দেওয়ার ব্যাপারে রাজি নই আমি এসব জাল জোচ্চুরি না হলেও ও মেয়ে ঘরে বসেই কেলেঙ্কারি ঘটাতে পারবে সুমিত্রার ঠোঁটের কোনায় একটু বাঁকা হাসি ফুটে ওঠে কার সঙ্গে চাকর বাকর তো নেই বাড়িতে মোহিতোষ হ্যাঁ করে হেসে ওঠে তা মনিবের সঙ্গেও হতে পারে যা মুন্ডু ঘুরিয়ে দেওয়া চেহারা সুমিত্রার ঠোঁটের কোনায় সেই বঙ্কিম রেখাটা মিলোয় না সুমিত্রা বলে তাহলে তো আরোই রাখতে হয় শোনা কি পেতল যাচাই হয়ে যায় মহিতোষ অবশ্য ঠাট্টা করেই বলেছিল এবার মোহিতোষ রেগে ওঠে বলে আজে বাজে কথা ছাড়ো ওর মা এলে সাফ কথা বলে দিও ও সব আশ্রয় টাশ্রয় হবে না বলাটার ভার তুমিই নাও আমি আমি কি জন্যে আমি তোমার ওই ঝিটির সঙ্গে কথা বলি কি যা বলবার তুমি বলে দেবে আমি পারব না আমি ওকে কথা দিয়েছি ওজন না বুঝে কথা দিলে একটু অসুবিধায় তো পড়তেই হবে মোহিতোষ ক্রুদ্ধ গলায় বলে একটা ঝি এসে ভুজং ভাজং দিয়ে তোমার কাছে কি এক কথা আদায় করে নিয়ে গেছে সেই কথা রাখার আবার এত দায়িত্ব ঠিক আছে তুমি না পারো আমি বলে দেব তা বলেই দেয় মহিতোষ ঘরের মধ্যে থেকে শুনতে পায় সুমিত্রা শুনতে পায় বাসন্তী কাঁদো কাঁদো গলায় বলছে বৌদিদিকে একবার ডেকে দিন না দাদাবাবু তেনার সঙ্গে আমার কথা হয়ে গেল আমি বড় মুখ করেও বাড়িতে বলে এলাম মহিতোষের গলা শোনা গেল বৌদির মাথা ধরেছে শুয়ে আছেন তা আমি একবার দৌড় গোড়ায় যাই না দাদাবাবু বলে আশা দে আশা ভঙ্গ করবে না বৌদি না না ওকে ব্যস্ত করা যাবে না শরীর বেশি খারাপ মাথা তুলতে পারছেন না আরো কিছুটা কাঁদলো বসন্তী শেষ অবধি ধমক খেল একটা আর সেই মুহূর্তেই একটা জ্বালা ভরা কণ্ঠ শুনতে পেলো সুমিত্রা থাক থাক মা চলে আয় আর বৌদি বৌদি করে কাঁদতে হবে না কার কত মুরদ বোঝা গেছে ঠিক আছে আর তুই মেয়ের মান ইজ্জতের ধুয়ো তুলে বাবুদের পায়ে ধরতে আসিস নে বাবুদের কাছে ছোট লোকের মেয়ের ইজ্জতের কোন দাম নেই বেশ আমরা যখন ছোট লোক তখন ছোট লোকের মতনই ব্যবস্থা হোক মন্দ হতে হয় মন্দই হব সিঁড়িতে দুটো মানুষের জোর জোর পায়ের শব্দ শোনা যায় তারপর সব স্তব্ধ হয়ে যায় মোহিতোষ ঘরে এসে বলে শুনলে তো বাক্যই ওই মেয়েকে আবার তুমি ভদ্র দেখছিলে সভ্য দেখছিলে সুমিত্রা কোনো উত্তর দিতে পারে না সুমিত্রা একটা মেয়ের ইজ্জত রক্ষা করার ক্ষমতা হলো না বলেই হয়তো যন্ত্রণায় মাথাটা ছিঁড়ে পড়ছে তার কিন্তু কোন মেয়েটার নমস্কার আমার পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ